আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? হোপফুলি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। হাজার হাজার বছর পরে একটা ভ্লগ নিয়ে আসলাম আজকে। সো ওই তো অ্যাজ ইউজুয়াল আমি একটু বিজি ছিলাম, that's why আমি আমার পেজে একটু সময় দিতে পারিনি। সো ভ্লগ করা হয়নি। আসলে ভ্লগ করে এডিট করে তারপরে হচ্ছে এগুলো পোস্ট করা অনেক একটা লেন্দি টাইমের ব্যাপার। সো এই জন্য আমার সেরকম করে সময় আমি করে উঠতে পারিনি। সো এখন ইনশাল্লাহ আবার আমি ভ্লগ করব একটু একটু করে আর পেজে পোস্ট করব। তো এই তো সেই আপুর বাসায় সাত সকালে চলে আসলাম ছুটির দিনে। আপু এসেই আমাকে দুইটা ডিম ধরিয়ে দিল, যেহেতু আমি ডায়েটে আছি। আপু অনেক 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 মজার মজার স্ন্যাক্স রান্না করেছিল, বাট আমি সেগুলো খেতে পারিনি। তো এই তো ঐশী এখন হাঁসের মাংস রান্না করছে। ওর ওর হাতের মাংস রান্না বা যে কোনো রান্নাই অনেক মজা। আর আমি একটু চা বিস্কিট খেতে বসে গেলাম। বিস্কিটটা আমার কাছে মজা লাগেনি, এর জন্য আপুকে একটু কমপ্লেন করতেছিলাম। আপুকে বললাম একটু চেঞ্জ করে দাও। আর এই তো জারিন, জারিন এসে একটু দুষ্টুমি করতেছে। আর এই তো মেঝ আপু, মেঝ আপু চলে আসছে, জারিন চলে আসছে। মেঝ আপুকে বললাম আপু তোমাকে অনেক সুন্দর লাগতেছে রেড ড্রেসটাতে। আপু বললো thank you. তারপরে এই তো আমার মামুনিটাকে আমি একটু আদর করতেছি, একটু কিছু কিছু করতেছি, আর লাবিবের সাথে একটু দুষ্টুমি করতেছিলাম। আর এখানে বড় আপু সামাই পিঠা এনেছিল, সেটাও একটু খাচ্ছিলাম। আর ঐশী পোলাও রান্না করতেছে। আর বড় আপু, খালামুনি, আম্মু, আপু ওরা সবাই একটু গল্প করতেছিল, আড্ডা দিচ্ছিল। সেটারও একটা ক্লিপ নিয়ে রাখলাম, ইনশাল্লাহ স্মৃতি হিসেবে থাকবে। এই তো সেজ আপুর রান্নাবান্না প্রায় শেষ। সেজ আপু সেদিন অনেক অনেক মজার মজার খাবার রান্না করছিল। নিলয়, লাবিব ওরা একটু দুষ্টুমি করতেছিল। আর এখানে নিলয়, তারপরে ছোট বাচ্চাদের আব্বু আম্মু সবাইকে খাবার দিতে দিয়ে দেওয়া হলো এবং সবাই খেতে বসে পড়ে গেল। আর এই যে বুড়া বেটা, ওটাকে এখনও খাওয়াই দিতে হয়, এই জন্য আমি আমি থাকলে ওর কাছে আমি সবসময় ওকে খাওয়াই দিই এবং সে আমার হাতে খেতে খুব পছন্দ করে। সে একা খেতে পারে না, এর জন্য আমি একটু খাইয়ে দিচ্ছিলাম। এই তো এখন সবাই খেতে বসে পড়ে গেল। আর সেজ আপু অনেক অনেক কিছু রান্না করেছিল। আপুর রান্না অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ, thank you আপু। আর এখানে ভাইয়াদের সবাইকে খাটে বসে খেতে বলা হলো। সবাই হচ্ছে মুভি দেখবে আর লাঞ্চ করবে, এই জন্য সবাই খাটে বসে গেছে, কেউ আর টেবিলে বসেনি, যেহেতু ডাইনিং টেবিলে কোনো টিভি নাই। সো ভাইয়ারা মুভি দেখতেছিল, এর জন্য বললো যে আমাদেরকে এখানে বসে খাবার খেতে দাও, আমরা এখানেই খেয়ে ফেলি। আর এই তো বড়াপু, বড়াপু খাচ্ছে। আর আমি এখন রেডি হয়ে যাব, আমার পিজিডি ক্লাস আছে আজকে। এই তো আমি এখন বের হয়ে যাব, ওহিকে টাটা দিয়ে দিচ্ছি।
যদিও ক্লাস করতে আমার একদম ভালো লাগে না, খুব বোর লাগে, কজ লাঞ্চ করে দুপুরবেলা গিয়ে ক্লাস করতে আমার প্রচণ্ড ঘুম আসে। এই তো আমি এখন ক্লাসে চলে যাচ্ছি, ক্লাসে ক্লাস করতেছি আর একটু বোর ফিল করতেছিলাম। আসলে স্যারের পড়া সব মাথার উপর দিয়ে যাচ্ছিল। আজকে যেহেতু আমাদের লাস্ট ক্লাস ছিল, এই জন্য একটা ছোটোখাটো পার্টির ব্যবস্থা করা হয়েছিল। এই জন্য আমাদের কে কেক খাওয়ানো হলো আর আমরা সব ফ্রেন্ডরা মিলে কেক টেক কাটলাম, খেয়ে তারপরে হচ্ছে বের হয়ে গেলাম। আর আমার তেরো তারিখে ফাইনাল সেমিস্টার পরীক্ষা, সো এক্সাম শেষে আবার ভাইবা হবে, থিসিস হবে, তারপরে সব কিছু ডান। এই তো আমরা বের হয়ে গেলাম, আমি আর নিশাত। বের হয়ে দেখলাম একটা ফুচকার ফুচকাওয়ালা মামা, আমার ফ্রেন্ডরাও খাচ্ছে। সো আমি বললাম চলো আমরাও খাই। তো আমরা ফুচকা খেলাম, তারপরে হচ্ছে ঝালমুড়ি খেলাম। সেদিন অনেক মজাই করলাম আমরা সবাই মিলে। এরপরে আমি বাসায় চলে আসলাম। বাসায় শেষাপুর বাসায় ডিনার টিনার করে সবাই একটু পান টান খাচ্ছিল, আমি একটু ঢং করতেছিলাম। এরপরে আমরা বের হয়ে গেলাম। সো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবার কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবে। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।